প্রথম প্রশ্ন বলেছে পঁচাত্তরের সঙ্গে কোনো সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট যোগ করলে উত্তর সেই সংখ্যাটিই হয়। এবার আমরা মনে করি সেই সংখ্যাটি হচ্ছে এক্স, সেই সংখ্যাটি আমরা মনে করি এক্স। তাহলে এক্স এর সঙ্গে সেই সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট, তাহলে এক্স এর পঁচাত্তর পার্সেন্ট মানে কত? এক্স এর পঁচাত্তর পার্সেন্ট মানে হচ্ছে এক্স ইন্টু পঁচাত্তর বাই একশো। এবার তোমরা পঁচাত্তর বাই একশো না করে এটাকে একটু সহজ করার জন্য এটাকে তিনের চার দিয়ে গুণ করতে পারো, কারণ পঁচিশ বাই পঁচাত্তর বাই একশো সমান তিনের চার হয়, অর্থাৎ এটা হবে থ্রি এক্স বাই ফোর। এইভাবেই যদি কোনো সংখ্যার পঞ্চাশ পার্সেন্ট বলে তাহলে আমরা হাফ দিয়ে গুণ করতে পারি, কোনো সংখ্যার যদি পঁচিশ পার্সেন্ট বলে একের চার দিয়ে গুণ করতে পারি। এতে কি হবে, অঙ্ক তুমি তাড়াতাড়ি বা কুইক মেথডে করতে পারবে। এবার আমরা অঙ্কতে আসি, কি বলছে যে কোনো পঁচাত্তরের সঙ্গে সেভেন্টি ফাইভের সঙ্গে কোনো সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট, তাহলে সেই সংখ্যাটার পঁচাত্তর পার্সেন্ট মানে কত? থ্রি এক্স বাই ফোর যোগ করলে উত্তর সেই সংখ্যাটি হয়, অর্থাৎ এক্স হয়। এবার আমরা এখান থেকে এক্স এর মান বের করব, কিভাবে করব? এই দিকে যে থ্রি এক্স বাই ফোর টাকা আছে আমি ওই দিকে নিয়ে যাব, তাহলে ওটা কি হবে x minus three x by four, কারণ সমান চিহ্নের অন্যদিকে গেলে সাইন চেঞ্জ হয়, তাহলে সমান কি হবে পঁচাত্তর যেমন আছে রইল। এবার আমরা এটাকে সলভ করব, তাহলে চার হবে এখানে লসাগু, four x minus three x is equal to seventy five. তাহলে আমরা এখানে কি বলবো, four x minus three x মানে এক্স ডিভাইডেড বাই ফোর সমান সেভেন্টি ফাইভ। তাহলে এখানে এক্স সমান কত হবে, এক্স is equal to হবে সেভেন্টি ফাইভ ইন্টু ফোর, অর্থাৎ পঁচাত্তর গুণিত চার। পঁচাত্তর গুণিত চার কত হয়, পাঁচ চারে কুড়ির শূন্য, হাতে রয়েছে দুই, সাত তিনে একুশ, সাত চারে আঠাশ, উনত্রিশ তিরিশ, তিনশো। তাহলে এখান থেকে অ্যান্সার কি হলো, অ্যান্সার হলো অপশন ডি। অপশন ডি আমাদের অ্যান্সার হলো তিনশো। অর্থাৎ এই ধরনের প্রশ্ন কিন্তু আমাদের যে সেন্ট্রাল এবং স্টেটের এক্সামে কিন্তু এসে থাকে, অর্থাৎ এগুলো কিন্তু খুব ভালো করে আমাদের করতে হবে। আশা করি বুঝতে পেরেছো। চলো পরবর্তী প্রশ্ন। আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে যে আমাদের যে ম্যাথামেটিক্সের সাজেশন খুবই অল্প মূল্যে আমরা দিয়ে থাকি। এছাড়া ডব্লিউবিপি, কেপি, জিকে, রেলওয়ে এইসব পরীক্ষার সাজেশন, অঙ্ক এবং অন্যান্য পরীক্ষার সাজেশন আমরা এখান থেকে প্রোভাইড করে থাকি খুবই স্বল্প মূল্যে। নিচে দেখো একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেটাতে যোগাযোগ করতে পারো, অথবা পিডিএফ কেনার যে লিঙ্ক তোমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। চলো পরবর্তী অঙ্কতে আমরা যাই। কি বলেছে পরবর্তী অঙ্ক, একশো ষাটের সঙ্গে পনেরো পার্সেন্টের কত যোগ করলে যোগফল দুশো চল্লিশের পঁচিশ পার্সেন্টের সমান হবে। এটা আমাদের RRB NTPC দু হাজার উনিশে এসেছিল, খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষা। তো এটা আমাদের জানতে হবে যে একশো ষাট, ওয়ান সিক্সটি, একশো ষাটের পনেরো পার্সেন্ট। এবার কোনো সংখ্যার পার্সেন্টেজ বের করতে গেলে কি হয়, পনেরো পার্সেন্ট মানে পনেরো বাই একশো দিয়ে গুণ করতে হবে। এবার বলছে সেই সংখ্যার সঙ্গে কত যোগ করলে যোগফল দুশো চল্লিশের পঁচিশ পার্সেন্টের সমান হবে। এবার আমি এই দিকে লিখলাম যে দুশো চল্লিশের পঁচিশ পার্সেন্ট মানে পঁচিশ বাই হান্ড্রেড। এবার আমরা এটাকে সলভ করবো, যে এখান থেকে দেখবো যে সংখ্যাটা কত হচ্ছে। তাহলে একশো ষাটের পনেরো পার্সেন্ট মানে কত হচ্ছে, শূন্য শূন্য আমরা কাটলাম, পাঁচ দুইয়ে দশ, পাঁচ তিনে পনেরো, দুই আটে ষোলো, তাহলে সংখ্যাটা হচ্ছে আট তিনে চব্বিশ। এবার দুশো চল্লিশের পঁচিশ পার্সেন্ট মানে কি হচ্ছে পঁচিশ চারে একশো, চার ছয় চব্বিশ ষাট। তাহলে আমরা পরিষ্কার একটা জিনিস দেখতে পাচ্ছি যে চব্বিশ এর সঙ্গে কত যোগ করলে আমাদের ষাট হবে, এটাই আমাদের অ্যাকচুয়াল প্রশ্ন। খুব সহজে আমরা বের করতে পারবো। কিভাবে পারবো? ষাট থেকে আমরা চব্বিশ বিয়োগ করে দেবো, তাহলে অ্যান্সার কত হবে? অ্যান্সার হবে সিক্স, আর অ্যান্সার হবে থ্রি, থার্টি সিক্স। দেখো খুবই সহজে খুবই কম সময়ের মধ্যে আমরা কিন্তু অঙ্কগুলো করে নিতে পারছি। এগুলো আমাদের শতকরার খুবই সহজ অঙ্ক, কিন্তু পরীক্ষাতে এগুলো থাকে যেগুলোকে আমাদের এক থেকে দেড় মিনিটের মধ্যে অঙ্কগুলো করে নিতে হবে। তাহলে আমরা বাকি সমস্ত এক্সামের বাকি সমস্ত যে প্রশ্ন সেগুলো আমরা করতে পারবো। ওকে, চলো পরবর্তী প্রশ্ন আমরা আলোচনা করি। বলছে এক ব্যক্তির বেতন প্রথমে কুড়ি পার্সেন্ট বেড়ে পরে কুড়ি পার্সেন্ট কমে গেল, তাহলে মোটের ওপর বেতন কত পরিবর্তন হলো? এবার এই অঙ্কগুলো দেখলে এটা আমাদের এসএসসি সিজিএল দু হাজার একুশে পড়েছে। এবার এক্ষেত্রে প্রত্যেকের মনে হতে পারে কুড়ি পার্সেন্ট বেড়ে কুড়ি পার্সেন্ট কমে গেছে, তার মানে তো কোনো কিছুই বাড়েনি, অর্থাৎ কোনো কিছু বৃদ্ধি বা হ্রাস হয়নি। কিন্তু এটা মনে রাখতে হবে এই অঙ্কগুলো কিন্তু হয় কনজিকিউটিভ, অর্থাৎ হঠাৎ করে দুটো বেড়ে যাওয়া বা হঠাৎ করে দুটো কমে যাওয়া যেমন হয় সেইভাবে। এখানে আছে দু একটা বেড়ে যাওয়া একটা কমে যাওয়া। এর জন্য একটা বিশেষ ফর্মুলা রয়েছে, সেটা A plus B plus A into B by hundred. খুবই সহজ, যেটা আমাদের কনজিকিউটিভ সাকসেশন ডেরিভেটিভের আমাদের মানে সাকসেশন যে পার্সেন্টেজ রয়েছে তার অঙ্ক রয়েছে। অর্থাৎ এখানে এ বি এগুলো কি জিনিস? এ হচ্ছে প্রথম যে লাভ বা ক্ষতি হয় সেটা, আর বি হচ্ছে দ্বিতীয় যে লাভ বা ক্ষতি হচ্ছে সেটা। এবার এখানে ব্যাপারটা হচ্ছে কি যে প্রথমবার দুবারই লাভ বা ক্ষতি এভাবে হতে পারে। অর্থাৎ যদি এখানে লাভ হয়, যদি এখানে লাভ হয় প্রফিট হয়, তাহলে কি হবে? এর মান প্লাস হবে, পজিটিভ হবে। আর যদি ক্ষতি হয় তাহলে এর মান কি হবে? এর মান নেগেটিভ হবে। এ বা বি একই রকম। তাহলে এখানে বলছে কুড়ি পার্সেন্ট বেড়েছে, কুড়ি পার্সেন্ট বেড়েছে, অর্থাৎ কুড়ি, আর বলেছে কুড়ি পার্সেন্ট কমেছে, তাহলে বি এর মান হবে মাইনাস কুড়ি। এবার দেখো এ আর বি প্লাস মাইনাস গুণ করলে কি হবে? মাইনাস হবে, মাইনাস কুড়ি ইন্টু কুড়ি বাই হান্ড্রেড। এবার মাইনাস কেন হলো? তার কারণ একটা প্লাস রয়েছে একটা মাইনাস রয়েছে। এবার আমরা কুড়ি কুড়ি বাদ দিয়ে দেবো, কারণ প্লাস মাইনাস রয়েছে, শূন্য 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 কেটে দেবো, তাহলে হচ্ছে মাইনাস চার। এবার দেখো উত্তর যদি মাইনাসে আসে তার মানে অ্যান্সার হবে ক্ষতিতে, আর উত্তর যদি প্লাসে আসে তাহলে উত্তর হবে লাভে। এবার যেহেতু মাইনাস ফোর উত্তর এসেছে তার মানে আমরা বলতে পারি উত্তর হবে মাইনাস ফোর পার্সেন্ট হ্রাস হয়েছে, অর্থাৎ পরিবর্তন হয়েছে মাইনাস ফোর পার্সেন্ট বা ফোর পার্সেন্ট ক্ষতি হয়েছে ব্যক্তির বেতনের উপরে। আশা করি বোঝা গেছে, এই ধরনের অঙ্ক তোমরা করতে পারবে পরবর্তী এক্সামে।
কোশ্চেন নাম্বার ফোর বলছে সেম অঙ্ক, একই রকম টাইপের অঙ্ক, বলেছে পরপর দুবার কুড়ি পার্সেন্ট তিরিশ পার্সেন্ট বৃদ্ধি হলো। এবার এক্ষেত্রে মনে হতে পারে কুড়ি প্লাস তিরিশ মানে পঞ্চাশ পার্সেন্ট, কিন্তু সেম একই ব্যাপার, সূত্র আমরা কাজে লাগাবো A plus B plus A into B by hundred. তাহলে আমরা সূত্র লাগালাম, তাহলে এ মানে কুড়ি পার্সেন্ট বৃদ্ধি হলো, বি মানে তিরিশ পার্সেন্ট বৃদ্ধি হলো, তাহলে প্লাস এ ইন্টু বি মানে ওই বললাম কুড়ি ইন্টু তিরিশ বাই একশো। কেন? কারণ দুটোই আমাদের বৃদ্ধি হয়েছে, এখানে আর মাইনাস করার কোনো কাজ নেই। তাহলে কুড়ি প্লাস তিরিশ যোগ করলে আমরা পাই পঞ্চাশ প্লাস শূন্য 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 কেটে দিলাম, আমরা হলো তিন দুয়ে ছয় মানে ফিফটি সিক্স, অর্থাৎ এখানে হচ্ছে ছাপান্ন পার্সেন্ট এটা বৃদ্ধি হলো। কারণ কি, উত্তর আমাদের প্লাসে বেরিয়েছে, তাহলে উত্তর হলো অপশন বি ছাপান্ন পার্সেন্ট। আশা করি বোঝা গেছে। চলো পরবর্তী প্রশ্ন কি বলেছে যে পরীক্ষায় পাস নম্বর হচ্ছে ছত্রিশ, একজন ছাত্র একশো উনিশ নাম্বার পেয়ে পঁয়ত্রিশ নম্বরের জন্য ফেল করলো, তাহলে পরীক্ষার মোট নাম্বার কত? দেখো খুবই ভালো প্রশ্ন একটা। কি বলেছে, একটা পরীক্ষায় ছত্রিশ পার্সেন্ট যদি তুমি পাও তাহলে পাস করবে। এবার একজন ছাত্র একশো উনিশ পেয়েছে এবং পঁয়ত্রিশ নাম্বারের জন্য ফেল করেছে, তার মানে আমরা যদি একশো উনিশের সঙ্গে পঁয়ত্রিশটা যোগ করি তাহলে উত্তর আমাদের কত হচ্ছে? উত্তর আমাদের হচ্ছে পাঁচ দুই দুই, দুশো পঁচিশ। এবার এই দুশো পঁচিশটা কি? দুশো পঁচিশটাই হচ্ছে তার পাস নাম্বার। বলবে কেন? কারণ একশো নব্বই পেয়ে যদি সে যদি পঁয়ত্রিশ নাম্বারের জন্য ফেল করে, তাকে যদি পঁয়ত্রিশ নাম্বার দিয়ে দেওয়া হয় তার মানে সে পাস করবে, তার মানে দুশো পঁচিশ নাম্বারটা হচ্ছে পরীক্ষার পাস নাম্বার। তাহলে আমরা সহজেই বলতে পারি যে ছত্রিশ পার্সেন্ট কোনো সংখ্যার ছত্রিশ পার্সেন্ট হচ্ছে দুশো পঁচিশ, তাহলে সেই সংখ্যাটার একশো পার্সেন্ট কত হবে? এটা আমরা ঐকিক নিয়মে করতে পারি অথবা অনুপাতের নিয়মে করতে পারি। খুবই সহজভাবে আমরা কি ছত্রিশ পার্সেন্ট সমান যদি পঁচিশ দুশো পঁচিশ হয় তাহলে ওয়ান পার্সেন্ট মানে খুব সহজে আমরা বলতে পারি দুশো পঁচিশ বাই ছত্রিশ হবে। এবার হান্ড্রেড পার্সেন্ট মানে মোট নাম্বার সমান কত হবে? দুশো পঁচিশ ডিভাইডেড বাই ছত্রিশ গুণিত একশো। একদম সহজ একটা ক্যালকুলেশন। এবার আমরা কাটা কাটাকাটি করে নেব, তোমার চার চার নয় ছত্রিশ আর চার পঁচিশে একশো। এবার নয় দিয়ে কাটাকাটি করলে নয় একে নয়, নয় দুই আঠেরো, চার ভাগ শেষ ন পাঁচে পঁয়তাল্লিশ, তাহলে একশো পার্সেন্ট হচ্ছে পঁচিশ গুণিত পঁচিশ, পঁচিশ পঁচিশ গুণ করলে কত হয়? ছশো পঁচিশ হয়ে যায়। তাহলে আমাদের খুবই সহজে আমরা উত্তর করতে পারলাম অপশন সি ছশো পঁচিশ। আশা করি অঙ্ক বোঝা যাচ্ছে। পরবর্তী প্রশ্ন বলেছে, এগুলো খুব সহজে ভেন ডায়াগ্রামে আমরা করতে পারি। কোনো পরীক্ষায় চল্লিশ পার্সেন্ট কোনো পরীক্ষায় চল্লিশ পার্সেন্ট ইংরেজিতে, তিরিশ পার্সেন্ট গণিতে ফেল করলো, উভয় বিষয়ে পনেরো পার্সেন্ট ফেল করলো, শতকরা কতজন উভয় বিষয়ে পাস করলো? মানে এখানে ধরে নিতে হবে যে টোটাল আমাদের একশো জন ছাত্র ছিল, তার মধ্যে এই ব্যাপারটা হয়েছে। দেখো এটা এটা করার জন্য খুব সহজ একটা পদ্ধতি, সেটা হচ্ছে ভেন ডায়াগ্রাম। আমরা অন্যভাবেও করতে পারি, কিন্তু সব থেকে সহজ ভেন ডায়াগ্রাম পদ্ধতি, যেটা দিয়ে যদি এই অঙ্কগুলো করো সব থেকে সহজে কম সময়ে করতে পারবে। কিভাবে? আমরা এরকম একটা গোল নিলাম, তাহলে এটাই আমরা কি বলছি, এখানে আমাদের ইংলিশ রয়েছে। এবার যেহেতু পুরোটাই ফেলের কথা বলেছে, আমরা ফেল নিয়েই ভাববো। চল্লিশ শতাংশ রয়েছে যারা ইংরেজিতে ফেল করে, তিরিশ শতাংশ রয়েছে যারা গণিতে ফেল করে। আমরা আরেকটা গোল আঁকলাম, যেটা হচ্ছে অঙ্ক বা ম্যাথমেটিক্স তিরিশে ফেল করে। এবার পনেরো পার্সেন্ট এরকম রয়েছে যারা উভয় বিষয়ে ফেল করে। তার মানে এই যে দুটো গোলের মধ্যে কমন বা একই যে অংশটা রয়েছে সেটা পনেরো। তাহলে আমি সংখ্যাটা লিখলাম এখানে পনেরো। আশা করি বোঝা গেল, কারণ এই পনেরোর মধ্যে ইংলিশ এবং অঙ্ক দুজনেই রয়েছে। এবার বলেছি ইংলিশে চল্লিশ জন চল্লিশ পার্সেন্ট ফেল করেছে, তাহলে পনেরো জন যদি ইংলিশের মধ্যেই উভয় বিষয়ে ফেল করে যায়, তাহলে শুধু ইংলিশে ফেল করেছে কতজন? আমরা সহজে বলে ফেলতে পারবো চল্লিশ বিযুক্ত পনেরো, তাহলে অ্যান্সার কত হবে পাঁচ, আর অ্যান্সার হবে দুই। তাহলে পঁচিশ জন এরকম রয়েছে যাদের শুধু শুধু ইংরেজিতে ফেল করে ফেল করেছে, বের করলাম। একইভাবে শুধু অঙ্কতে ফেল করেছে তিরিশ পার্সেন্ট, আবার দুটোতেই ফেল করেছে পনেরো পার্সেন্ট, তাহলে বিয়োগ করলাম আমরা হলো পনেরো। তাহলে এই যে উত্তর পনেরোটা হলো, তারা হচ্ছে শুধু ইংরেজি অঙ্কে ফেল করেছে। তাহলে আমরা দেখো খুব সহজে বের করলাম। তাহলে আমরা এখান থেকে শুধু ইংরেজিতে ফেল করেছে পঁচিশ পার্সেন্ট, শুধু অঙ্কতে ফেল করেছে পনেরো পার্সেন্ট, আর উভয় বিষয়ে ফেল করেছে পনেরো পার্সেন্ট। তাহলে এটা যদি আমরা যোগ করি তাহলে আমরা পাচ্ছি পাঁচ, হাতে রয়েছে এক দুই তিন চার পাঁচ। তাহলে এই যে পঞ্চান্ন পার্সেন্ট রয়েছে তারা কোনো না কোনো বিষয়ে ফেল করেছে, কোনো না কোনো বিষয়। এবার কেন কোনো না কোনো হয়, শুধু ইংরেজিতে অথবা শুধু অঙ্কে অথবা উভয় বিষয়, তাহলে এরা কোনো না কোনো ফেলের সাথে যুক্ত। এবার একশোর মধ্যে পঞ্চান্ন পার্সেন্ট যদি কোনো না কোনো ফেলের সাথে যুক্ত হয়, তাহলে একশো বিযুক্ত পঞ্চান্ন মানে এই যে পঁয়তাল্লিশ পার্সেন্ট আমরা পাচ্ছি, এরা নিশ্চয়ই পাস করেছে। কারণ ফেল আমাদের যদি কোনো না কোনোভাবে পঞ্চান্ন হয়, তাহলে পঁয়তাল্লিশ যেটা হবে কোনো না কোনো বিষয়ে পাস করেছে, মানে উভয় বিষয়ে পাস করেছে। তাহলে উভয় বিষয়ে পাস করেছে কতজন? বি আমাদের উত্তর হয়ে গেল পঁয়তাল্লিশ। আশা করি বোঝা গেছে। Venn diagram করলে এটা দেখবে যখন শিখে যাবে তখন এটা খুব সহজে এক সেকেন্ডে বা পাঁচ পাঁচ থেকে দশ সেকেন্ডে তোমরা এটা করে নিতে পারবে। চলো লাস্ট প্রশ্ন আজকের খুবই গুরুত্বপূর্ণ। এই কোশ্চেনগুলো এক্সামে আমরা ভুল করে থাকি। R R B N T P C দু হাজার উনিশ এটাও পড়েছিল, খুবই ভালো প্রশ্ন। একটা ইলেকশন নির্বাচন আমাদের হয়ে থাকে, দুজন প্রার্থী বিজয়ী প্রার্থী মোট ভোটের সিক্সটি পার্সেন্ট পেয়ে পাঁচ হাজার ভোটে জয়লাভ করে, মোট ভোটারের সংখ্যা কত? এবার এটা অনেকের মনে হতে পারে যে হ্যাঁ মোট ভোটারের সিক্সটি পার্সেন্ট একজন প্রার্থী পেয়েছে, তার মানে সিক্সটি পার্সেন্ট মানে পাঁচ হাজার, আমরা তো সহজে বের করে নিতে পারবো। কিন্তু না, অঙ্ক এভাবে হবে না। একটু খেয়াল করে দেখবে দুজন প্রার্থী দাঁড়িয়েছে, তাহলে যে বিজয়ী প্রার্থী সে যদি সিক্সটি পার্সেন্ট ভোট পায়, খুব ভালো করে খেয়াল করবে, বিজয়ী প্রার্থী সে যদি সিক্সটি পার্সেন্ট ভোট পায়, তাহলে যে পরাজিত প্রার্থী রয়েছে সে কত পার্সেন্ট ভোট পেয়েছে? যে লুজ করেছে, হেরেছে, তাহলে সে নিশ্চয়ই ফর্টি পার্সেন্ট পেয়েছে। আমরা এখানে কোনো ভোটই বাতিল হয়নি এটা ভেবে নেব।
তাহলে যে জিতেছে সে সিক্সটি পার্সেন্ট পেয়েছে আর যে হেরেছে সে নিশ্চয়ই ফর্টি পার্সেন্ট পেয়েছে। তার মানে এদের দুজনের যে পার্থক্য, ভোটের পার্থক্য, তাহলে কত পার্সেন্ট? ষাট বিযুক্ত চল্লিশ মানে টোয়েন্টি পার্সেন্ট। এবার এই প্রশ্ন অনুযায়ী এটাই বলেছে যে টোয়েন্টি পার্সেন্ট ভোটের পার্থক্য এটাই হচ্ছে পাঁচ হাজার ভোট, কারণ জয়লাভ করেছে মানে এই যে পার্থক্য হবে সেটাতেই নিশ্চয়ই সে জয়লাভ করবে। তাহলে টোয়েন্টি পার্সেন্ট মানে যদি পাঁচ হাজার হয় তাহলে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট মানে কত হবে? সেই সহজে আমরা বলেছিলাম কিভাবে আমরা বের করব। তাহলে টোয়েন্টি পার্সেন্ট মানে যদি পাঁচ হাজার হয় তাহলে ওয়ান পার্সেন্ট মানে কত হয়? পাঁচ হাজার বাই টোয়েন্টি, কুড়ি। এবার আমরা হান্ড্রেড পার্সেন্ট মানে কত? হান্ড্রেড পার্সেন্ট মানে পাঁচ হাজার বাই কুড়ি ইন্টু হান্ড্রেড, ঠিক আছে। এবার এটা তোমরা সরাসরিও করতে পারো, পাঁচ হাজার ডিভাইডেড বাই কুড়ি ইন্টু হান্ড্রেড, এটা সরাসরি হান্ড্রেড পার্সেন্টও বের করতে পারো। তাহলে আমরা কাটাকাটি করলাম শূন্য শূন্য দুই পাঁচে দশ, তাহলে অ্যান্সার হয়ে গেল পাঁচ হাজার গুণিত পাঁচ মানে পঁচিশ হাজার আমাদের উত্তর। তাহলে এখানে দেখো খুব সহজে আমরা বের করলাম অপশন সি পঁচিশ হাজার আমাদের উত্তর। ওকে, আশা করি অঙ্কগুলো বুঝতে পেরেছো। পার্সেন্টেজের খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, যেগুলো আপাত দৃষ্টিতে সহজ মনে হলেও পরীক্ষাতে কিন্তু বেশ কঠিন আমাদের করতে লাগে। ওকে।